আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই পবিত্র মাসে আমাদের সঠিক নিয়মে রোজা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেকেই জানেন না সেহরি খাওয়ার সঠিক সময়, সঠিক নিয়ম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া গুরুত্বপূর্ণ নির্দেশনা সম্পর্কে আজকের ভিডিওটিতে আমরা জানব। এক নম্বর, সেহরির ফজিলত ও গুরুত্ব। দুই নম্বর, সেহরি খাওয়ার সঠিক নিয়ম ও সুন্নত। তিন নম্বর, সুবে সাদেকের পর সেহরি খেলে রোজার হুকুম। চার নম্বর, সেহরি সংক্রান্ত কিছু ভুল ধারণা ও তার সঠিক ব্যাখ্যা। আপনারা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ সেহরি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। সেহরি খাওয়া শুধু শরীরের জন্য নয়, বরং এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরির মধ্যে বরকত রয়েছে। সহিহ বুখারী হাদিস এক হাজার নশো তেইশ নম্বর হাদিস। অন্য হাদিসে এসেছে, আমাদের রোজা ও আহলে কিতাবদের রোজার মধ্যে পার্থক্য হলো সেহরি খাওয়া। সহিহ মুসলিম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সেহরি খাওয়ার বরকত রয়েছে, তাই তা কখনো ত্যাগ করো না। যদি কিছু না খাও তবে অন্তত এক ঢোক পানীয় পান করো, কারণ আল্লাহ তার ফেরেশতাগণ সেহরি খাওয়ার ব্যক্তির জন্য রহমত প্রেরণ করেন। মুসনাদ আহমদ এক হাজার একশো ছিয়াশি নম্বর হাদিস। সেহরি খাওয়ার সময় কিছু সুন্নত ও করণীয় রয়েছে যা আমাদের জানা জরুরি। এক নম্বর, দেরি করে সেহরি খাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি শেষ করতেন সুবহে সাদেকের কিছুক্ষণ আগে। অন্য এক হাদিসে আছে, যখন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেহরি খেয়ে শেষ করতেন তখন তিনি ফজরের নামাজের আজান শুনতে পেতেন। বুখারী এক হাজার নশো একুশ নম্বর হাদিস। দুই নম্বর, তিনটি খেজুর দিয়ে সেহরি শুরু করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি খেজুর দিয়ে সেহরি খেতেন। অন্য এক হাদিসে আছে, যে ব্যক্তি খেজুর দ্বারা সেহরি করে সে অধিক বরকত লাভ করে। আবু দাউদ দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। তিন নম্বর, হালাল ও পুষ্টিকর খাবার গ্রহণ করা। সেহরিতে স্বাস্থ্যকর ও হালাল খাবার খাওয়া উচিত, যা সারাদিন আমাদের শক্তি যোগাবে। চার নম্বর, খাওয়ার পর মেসওয়াক বা ব্রাশ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা দাঁত পরিষ্কার রাখতেন, তাই সেহরির পর মেসওয়াক বা ব্রাশ করা সুন্নত। পাঁচ নম্বর, সেহরির পর দোয়া পড়া ও আল্লাহর কাছে রোজা নিয়ত করা, যে আমি আগামীকাল রমজানের রোজা রাখার নিয়ত করলাম আল্লাহর সন্তুষ্টির জন্য।
এবারে অনেকেই ভুলবশত এমন সময় সেহরি খান যা রোজার জন্য শুদ্ধ নয়। সুবহে সাদিকের পর সেহরি খেলে রোজা হয় না। ফজরের আজানের পর সেহরি খাওয়া বন্ধ করো। বুখারী এক হাজার নশো তেইশ নম্বর হাদিস। দুই নম্বর, আজানের সময় খাওয়া চলতে থাকলে রোজা বাতিল হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, যখন ফজরের আজান হয়ে যায় তখন যে ব্যক্তি খাচ্ছিল সে যেন খাওয়া বন্ধ করে দেয়। সহিহ মুসলিম এক হাজার সাতানব্বই নম্বর হাদিস। ইচ্ছাকৃতভাবে সেহরি না খেলে রোজার বরকত কমে যায়। সেহরির সর্বোত্তম সময় সুবহে সাদেকের দশ থেকে পনেরো মিনিট আগে সেহরি শেষ করা প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সেহরি শুধু শরীরের জন্য খাবার নয়, বরং এটি আমাদের জন্য রহমত ও বরকত। আমরা যেন সঠিক সময়ে ও সঠিক নিয়মে সেহরি খেয়ে রোজা রাখতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আমিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে রোজা পালনের তৌফিক দান করুন। আমিন।